लुके अमाय पागल बोले लुके अमाय पागल बोले लुके अमाय पागल बोले আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আর বেরোই মদিনা আমাকে পাগল করেছে আর ওর মদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা ওই মদিনায় আছে না আমার জান মোহাম্মদ রাসুল ওই নবীকে ভালোবেসে আমি যদি তোরি ভুল আমি যদি করি ভুল ওই মদিনায় আছে না আমার জান আমি যদি ভুল আমি যদি করি ভুল বলে বরা জীবন আমার বুলে বড়া জীবন আমার কিছুই তো যায় আসে না আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা আমাকে পাগল করেছে আরো বেরো আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা